ইতিহাস honours fourth semester paper cc10 project topic ঔরঙ্গজেবের ধর্মীয় নীতি আলোচনা করো। এটি শুধুমাত্র প্রজেক্টের জন্য, দেখে নাও একটি নমুনা। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারো। এই প্রসঙ্গে বলি, তোমাদের পেপার cc9 অন্য আরেকটি পেপার রয়েছে, সেগুলির প্রজেক্ট টপিক একাধিক টপিক আপলোড করা রয়েছে। যদি তোমাদের অন্য কোনো টপিক দিয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেটি আপলোড করে দেওয়ার। এবং এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের যে গ্রন্থপঞ্জি অর্থাৎ বিবলিওগ্রাফি কী হবে তারও ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। এমনকি কৃতজ্ঞতা স্বীকার কীভাবে লিখতে হবে, ফ্রন্ট পেজ কীভাবে করতে হবে, এই প্রজেক্ট সম্বন্ধীয় একাধিক প্রশ্নের উত্তর রয়েছে এই চ্যানেলের মধ্যে, তোমরা দেখে নিতে পারো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করো, চেষ্টা করবো সেটাকে সমাধান করে দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু বা প্রজেক্টের বিষয়বস্তু। প্রজেক্টটি কেমন লাগলো বা টপিকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, পারলে একটি লাইক করো।